আসসালামু আলাইকুম মালয়েশিয়ার প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়াতে এসে সুখবর দিলেন ডক্টর ইউনুস। মালয়েশিয়ার বাংলাদেশিদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু। তাহলে চলুন ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জেনে নেওয়া যাক। আমি মনিয়া আছি আপনাদের সঙ্গে অদেখা চ্যানেল থেকে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইগণ, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আরও একটি সুখবর। মালয়েশিয়ার সরকার এবার মনে হয় বাংলাদেশিদের প্রতি একটু বেশি সদয় হয়ে গিয়েছে। আপনারা জানেন মালয়েশিয়াতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সফরে এসেছেন, আর তার এই সফরকে কেন্দ্র করে একের পর এক সুখবর পাচ্ছে বাংলাদেশি কর্মীরা। এবার বাংলাদেশি কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা অফিসিয়ালি চালু করে দিল মালয়েশিয়ার সরকার। মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশিদের জন্য বহুল প্রতীক্ষিত মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করে দিয়েছে মালয়েশিয়ার সরকার। ইতিমধ্যেই এই ভিসা প্রদান শুরু করে দিয়েছে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ। মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বর্তমানে অস্থায়ী work visit pass, P L K S, K S, single entry ভিসাধারী বাংলাদেশি কর্মীদের আলাদাভাবে মাল্টিপল এন্ট্রি ভিসা আবেদন করতে হবে না। বৈধ পিএল কেসধারীরা আগামী বছর আগামী বছর পিএল কেসের নবায়নের প্রক্রিয়ার অংশ হিসেবে এই সুবিধা পেয়ে যাবে। আন্তর্জাতিক প্রবেশ পথগুলোতে ইমিগ্রেশন বিষয়টি বিষয় এটি সমন্বয় করবে। বিবিধে আরও বলা হয়েছে, এই উদ্যোগে অভিবাসী কর্মীদের দেশে এবং বিদেশে যাতায়াতের সুযোগ বৃদ্ধি পাবে, ইমিগ্রেশন পাসের অপব্যবহার কমবে এবং বিদেশে মালয়েশিয়ার মিশনগুলোতে নতুন ভিসার আবেদনকারীর চাপ অনেকটাই হ্রাস পাবে। বাংলাদেশি কর্মীদের জন্য এই মাল্টিপল এন্ট্রি ভিসা চালুর দাবি দীর্ঘদিন ধরে চালিয়ে আসছিল ঢাকা। সরকারের ধারাবাহিক কূটনৈতিক প্রচেষ্টার ফলে এই সিদ্ধান্ত বাস্তবায়িত হয়েছে বলে জানিয়েছে মালয়েশিয়ার বাংলাদেশের হাইকমিশন। গত পনেরোই জুলাই হাইকমিশন ফেসবুকে পোস্ট দিয়ে এই সংক্রান্ত তথ্য জানিয়েছিল। এই বছরে মে মাসে মালয়েশিয়া সফরকালে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টার বিশেষ আন্তর্জাতিক বিশেষ দূতের নেতৃত্বে একটি প্রতিনিধি দল মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেন। বৈঠকের পর দশই জুলাই মালয়েশিয়ার সরকার এই মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেন। মালয়েশিয়াতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এসে উপস্থিত, তখনই মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে অফিসিয়ালি ঘোষণা এলো। তাহলে বুঝতেই পারছেন, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুশি করার জন্যই মালয়েশিয়ার সরকারের অফিসিয়ালি এই মাল্টিপল এন্ট্রি ভিসা চালুর ঘোষণা দিয়েছে। আশা করছি সামনের দিনগুলোতে বা আজকালকের ভিতরে আরও কোনো বড় সুখবর আমাদের প্রবাসীরা পেতে যাচ্ছে। বিশেষ করে মালয়েশিয়াতে আমাদের যে সকল প্রবাসীরা অবৈধ অবস্থায় আছে তাদের ব্যাপারে আমরা মালয়েশিয়ার সরকারকে অন্তত পক্ষে কিছু মন্তব্য জানাতে চাই যে তাদেরকে আবারও বৈধকরণ করার ব্যাপারে মালয়েশিয়া সরকার কি ভাবছে। খবরটি এখনই আমাদের মালয়েশিয়ার প্রবাসী যে সকল ভাইরা আছেন তাদের সাথে শেয়ার করে দিন। এবং আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।